ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙান প্রতি রাতে, এই পোস্টারকে সামনে রেখে হুগলির গোঘাটের গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সাত সকালে সাইকেল নিয়ে ডেঙ্গু সচেতনতার বার্তা দেওয়া হলো, র্যালি করা হলো, পথ চলতি মানুষকে ডেঙ্গু নিয়ে সচেতন করা হলো। পাশাপাশি ব্যবসাদার এবং সাধারণ মানুষকেও প্লাস্টিক বর্জন করার বার্তা দেওয়া হলো। এই কর্মসূচি গোঘাটের প্রত্যেকটি পঞ্চায়েতে হচ্ছে বলে খবর। র্যালিতে উপস্থিত ছিলেন গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না, এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা থেকে শুরু করে অন্যান্যরা। এ বিষয়ে সান্ত্বনা মান্না, নারায়ণ চন্দ্র পাঁজারা কি বলছেন তুলে ধরল নিউজ Bangla Disha.
মানে আমাদের এই উদ্যোগ হচ্ছে যথাযথ প্লাস্টিক বর্জন ফেলা চলবে না এবং ডেঙ্গু থেকে সচেতন রাখার জন্য আমাদের আজকের এই র্যালি।
কত কোন কোন জায়গা ঘোরা হবে?
আমরা আজ এই নবাসনের মোড় হইতে খানাটি রেল স্টেশন, থানাগোড়া হয়ে ওই হাটতলা দিয়ে হয়ে পঞ্চায়েত।
দেখুন, এর আগেও আমরা প্রচার করেছি বিভিন্নভাবে আমাদের ব্লকের তরফ থেকে এবং প্রত্যেকটা পঞ্চায়েতকেও নির্দেশ দেওয়া হয়েছে যে প্লাস্টিক বর্জন করতে হবে এবং যে প্লাস্টিক যত্রতত্র স্থানে ফেলছে তার জন্য আমরা আমাদের যে সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে আমরা সেই প্লাস্টিকগুলো তুলে নিয়ে গিয়ে সেই চেম্বারে আমরা রাখার ব্যবস্থা করছি। তা সত্ত্বেও নির্দিষ্ট জায়গায় সেই প্লাস্টিক রাখার জন্য আমরা সেখানে খাঁচা করে দিয়েছি এবং বিভিন্ন জায়গায় বালতিও দেয়া রয়েছে। তো কিছু মানুষ আছে তারা সচেতন হচ্ছে না, তারা বিভিন্ন জায়গায় প্লাস্টিক ফেলছে এবং এই যে বর্ষার জল এবং কিছু বাড়ি ব্যবহারে যে জল, সেই জল ড্রেনে জমে থাকছে, এতে মশার উপদ্রব হচ্ছে, ডেঙ্গু রোগের সম্ভাবনা দেখা দিচ্ছে। তো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জল নিকাশি সুন্দর থাকে এবং প্লাস্টিক যেগুলো আছে, যেগুলো পচনশীল আর যেগুলো পচনশীল নয়, সেগুলো আলাদা আলাদা রাখতে হবে এবং সেগুলো আমরা তুলে নিয়ে গিয়ে আমাদের যে প্রকল্প ডিজাস্টার ম্যানেজমেন্ট যে প্রকল্প, সেই প্রকল্পে আমরা মাধ্যমে আমরা সেগুলো সেখানে সংরক্ষণ করে রাখছি। তো এটাই বার্তা দেওয়া যে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেরা সুসংরক্ষিত থাকুন, অপরকে সংরক্ষিত রাখুন, সুস্থ রাখুন।
আজকে মূলত পঞ্চ মানে বিডিও অফিস না পঞ্চায়েতের?
আজকে প্রত্যেকটা পঞ্চায়েতের তরফ থেকে করা হচ্ছে, আমাদের সাতটা পঞ্চায়েতেই আজকে এই র্যালি আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.